অনুপ্রবেশ, SIR দুর্নীতি থেকে শুরু করে কেন্দ্রের বঞ্চনা, একের পর এক ইস্যুতে বাঁকুড়ার সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর জেরে সাধারণ মানুষের মৃত্যুর অভিযোগ তুলে সরাসরি অমিত শাহ পদত্যাগ দাবি করেন তৃণমূল সুপ্রিমো। SIR আবহে বাঁকুড়া প্রাক নির্বাচনী সভায় শুরু থেকেই মমতার নিশানায় ছিলেন অমিত শাহ। কটাক্ষের সুরে তিনি বলেন, ভোট এলেই দুর্যোধন দুঃশাসনরা বাংলায় আসে, শকুনি মামার চেলারা ঘুরে বেড়ায়, ভোট এলেই নাম বাদ দিতে SIR। অনুপ্রবেশ ইস্যুতে শাহের বক্তব্যে পাল্টা প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, বাংলাতেই নাকি শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নেই? তাহলে পহেলগাম হামলা করালো কে? বাংলা ছাড়া কোথাও অনুপ্রবেশকারী নেই নাকি? তাহলে দিল্লিতে এত বড় বিস্ফোরণ কে করালো? অনুপ্রবেশ প্রসঙ্গের পাশাপাশি SIR নিয়েও তীব্র আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। শুনানির নামে সাধারণ মানুষের হয়রানির ছবি তুলে ধরে তিনি বলেন, অসুস্থ শরীর নিয়েও মানুষকে হাজিরা দিতে বাধ্য করা হচ্ছে, নবদ্বীপ ও বৃদ্ধদেরও ছাড় দেওয়া হচ্ছে না। মঙ্গলবার সকালে পুরুলিয়ার পাড়া থানা এলাকার বাসিন্দা দুর্জন মাঝির মৃত্যু প্রসঙ্গ তুলে মমতার অভিযোগ, SIR এর নামে রাজ্যে অত্যাচার চলছে। সময় নিয়ে SIR হলে আপত্তি ছিল না, ভোট এলেই তড়িঘড়ি নাম বাদ দিতে SIR করা হচ্ছে, শুনানিতে না গেলে নাম বাদ। 95-82 বছরের মানুষদের ডেকে কষ্ট দেওয়া হচ্ছে। 2 মাসে SIR আর 1.5 কোটি মানুষের নাম বাদ দিতে মাত্র দুদিন। এত মানুষের মৃত্যুর দায় কে নেবে? এই মৃত্যুর জন্য সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করে তার পদত্যাগ দাবি করেন মুখ্যমন্ত্রী। বলেন, ওর পদত্যাগ করা উচিত। SIR এ অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনকেও কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, বিজেপির কথাতেই কাজ করছে কমিশন। AI ব্যবহার করে 54 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে। শুনানিতে বিএলওদের ঢুকতে দেওয়া হচ্ছে না, বিজেপির লোক নেই বলেই এজেন্সির লোক দিয়ে কাজ করানো হচ্ছে, অভিযোগ তার। বাঁকুড়া সভা থেকে মমতা বলেন, SIR এর মাধ্যমে বাংলায় মানুষের নাম বাদ দিতে উঠে পড়ে লেগেছে বিজেপি। নাম বাদ যাওয়ার আশঙ্কায় সাধারণ মানুষকে সতর্ক করে তার পরামর্শ, অবশ্যই 7 ও 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন, এটা আপনাদের অধিকার। মেয়ে বিয়ে করে ঠিকানা বদলেছে, নামের বানান একটু আলাদা, তাতেই নাম বাদ দিচ্ছে। ড্রাফট লিস্টে নাম থাকলেও চূড়ান্ত তালিকায় নাম থাকবে এমন নিশ্চয়তা নেই বলে সতর্ক করেন তিনি। বলেন, বিজেপির অনেক বদমাশ ঘুরছে, AI দিয়ে নাম বাদ দিচ্ছে দুরাচারী স্বরাষ্ট্রমন্ত্রী। চোখ কান খাড়া রাখুন। একই সঙ্গে নতুন ভোটারদের সতর্ক থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে বড় আন্দোলনে হুঁশিয়ারিও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, একটাও নাম বাদ গেলে আন্দোলন হবে বাংলায়, দিল্লিতেও মেয়েরা ঘিরে বসে থাকবে। এদিন অমিত শাহ বাংলা সরকার উন্নয়ন বিরোধী জমি দেয়নি মন্তব্যের পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী। বলেন, জমি না দিলে তারকেশ্বর বিষ্ণুপুর লাইন কে করলো? পানাগড়, অন্ডাল, পেট্রাপোল এসবের জমি কে দিল? যা দিয়েছি আগে সেই কাজগুলো করুন, আমি বিএসএফ এর বিরুদ্ধে নই। 26শে বিধানসভা ভোটকে সামনে রেখে শেষ পর্যন্ত অমিত শাহকে কটাক্ষ করতেও ছাড়েননি মমতা। বলেন, দুঃশাসনবাবু বলছেন 2/3 আসন পাবেন, এখন আর বলতে পারছেন না, এবার 200 পার। আমি বলছি এবার দেশ থেকে বার। গণতান্ত্রিক উপায় নির্বাচনে জিতে তোমাদের।